অবশ্যই ধর্মে ধর্মের জায়গাটায় থাকুক, আর রাজনীতি বা ভোট এটা উন্নয়ন এবং বাস্তবতার উপরে হোক, মানুষের উপকারের জন্য হোক, এটুকুই।
লোক সামনে রেখে
অবশ্যই এমপ্লয়মেন্টই চাইবো, আর রাজনীতির মধ্যে হিন্দুত্বর ব্যাপারটা তো কোনোভাবেই আসে না।
বর্তমানে রাজ্যে বিয়াল্লিশটা কেন্দ্রে লোকসভা নির্বাচনে লোকসভা নির্বাচন চলছে, সেই জায়গায় বিভিন্ন মানুষের বিভিন্ন অভিমত আছে। সেই জায়গায় আপনি আপনার কিছু অভিমত আমরা নেওয়ার জন্য এসেছি আপনার কাছে। প্রথমেই আপনার সঙ্গে একটু পরিচয় করে নিই, আপনার নাম?
আমি পীরজাদা মোহেবুল্লাহ হুসাইনি, হরিণখোলা দরবার শরীফ থেকে, ফুরফুরা শরীফ পীর সাহেবের নাতি, পীরনগরী পীর সাহেবের পৌত্র, পীর সাহেব ফ্যামিলির সন্তান। আমি একজন টিচার, হাই স্কুল টিচার।
প্রথমেই আপনার কাছে আমরা যে প্রশ্নটা রাখবো, মানে জিজ্ঞাসা রাখবো, অভিমত আপনার, সেটা হচ্ছে এইরকম যে আপনি হিন্দুত্ব না এমপ্লয়মেন্ট, কোন জায়গাটাকে আপনি আপনার মনে করবেন ভোট দিতে যাওয়ার আগে?
প্রথমেই বলবো, ধর্মটা একেবারে নিজস্ব ব্যাপার, এটা আবেগ ভালোবাসা দিয়ে তৈরি হয়। ধর্ম মানুষকে সঠিক পথের গাইডলাইন দেয়। অবশ্যই ধর্মে ধর্মের জায়গাটায় থাকুক, আর রাজনীতি বা ভোট এটা উন্নয়ন এবং বাস্তবতার উপরে হোক, মানুষের উপকারের জন্য হোক, এটুকুই।
লক্ষ্মী ভাণ্ডার না আপনার দুর্নীতি?
দেখুন, লক্ষ্মী ভাণ্ডার যদি উন্নয়নের নিরিখে হয় তাহলে অবশ্যই সাপোর্ট করব, আর দুর্নীতি তো কখনই না।
কি বলবেন রাজনৈতিক সন্ত্রাস এই বার্তাটা নিয়ে?
এটা তো খুব ভয়ঙ্কর কথা, রাজনৈতিক সন্ত্রাস কথাটাই তো খুব ভয়ঙ্কর কথা। এটা কখনই কাম্য নয়, কোনো সাধারণ মানুষ কখনই এটা কামনা করে না।
একশো দিনের যে কাজ, তার যে টাকা বন্ধ আছে, সেই নিয়ে কি বলবেন?
এটা অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক ব্যাপার। মানুষ, সাধারণ গরিব মানুষরা, এটা গরিব মানুষদের অধিকার, গরিব মানুষরা কাজ করে তারা কিছু পয়সা পান। এটা আমি বলবো রাজ্য এবং কেন্দ্র উভয়কে যাতে ব্যবস্থা করা যায় তার সুচিন্তা করার জন্য আমি অনুরোধ করব।
সিএএ ও মেরুকরণ এই বিষয়টা নিয়ে কি বলবেন?
মেরুকরণ ব্যাপারটাই তো খুব খারাপ, কারণ সারা বিশ্ব যেখানে সমতার কথা বলে আমরা সেখানে মেরুকরণের কথা বলবো কেন? আর এতদিন পর্যন্ত যারা নাগরিক ছিলেন তারা আবার বেনাগরিক হবেন কি করে? এটা কখনো সম্ভব নয়। কারণ যারা ভোট দিয়েছেন তারা তো নাগরিক, যারা এতদিন পর্যন্ত Aadhaar card, ration card, voter card আছে তারা তো নাগরিক। তাহলে এখানে তো আবার নতুন করে অ্যাক্ট তৈরি করে আবার নাগরিকত্ব দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি এটা কখনোই ভাবতে পারি না যে আবার নতুন করে নাগরিকত্ব দিয়ে তাদেরকে করতে হবে, এটা তো ঠিক নয়। বরং তাদের যে সুযোগ সুবিধাগুলো ছিল না সেই সুযোগ সুবিধাগুলো তাদের দেওয়া উচিত। যে সুযোগ সুবিধাগুলো এতদিন পর্যন্ত তারা পাননি সেগুলো পাওয়া উচিত, এই ব্যাপারটা ভাবা উচিত সরকারের।
Thank you. প্রথমেই আপনাকে যে বিষয়টার উপরে জিজ্ঞাসা করব যে হিন্দুত্ব না এমপ্লয়মেন্ট, কোনটা চাইবেন এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে?
অবশ্যই এমপ্লয়মেন্টই চাইবো, আর রাজনীতির মধ্যে হিন্দুত্বর ব্যাপারটা তো কোনোভাবেই আসে না।
লক্ষ্মী ভাণ্ডার না দুর্নীতি?
দুর্নীতি তো কোনোভাবেই নয়, আর যাদের অরিজিনালি পাওয়ার দরকার তারা পাক লক্ষ্মী ভাণ্ডার।
রাজনৈতিক যে সন্ত্রাস চলছে বিভিন্ন জায়গাতে, কি বলবেন?
রাজনীতির মধ্যে সন্ত্রাসটা ঢোকানো কোনোভাবেই উচিত নয়।
একশো দিনের যে কাজ, তার যে টাকা বন্ধ হয়ে আছে, কি বলবেন সেই নিয়ে?
মতামত এটাই থাকবে যে যারা অরিজিনালি কাজ করেছে তাদেরটা তারা প্রাপ্যটা পাক, অন্তত যারা বসে থেকে মানে যেভাবে মানে টাকাটা পেয়ে গেছে সেটা যাতে না হয় ভবিষ্যতে, এটাই থাকবে।
সিএএ ও মেরুকরণ, এই বিষয়টার উপর কি বলবেন?
এটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তে মানে বিতর্কিত একটা ব্যাপার চলে আসবে, দুদিক থেকেই বলা যায়।